এত জ্বালা সহ্য হয় না।
আহ, সোনা গো আমার।
ভোটটাও বেরিয়ে গেল, খাওয়া দাওয়া শেষ। এক পাশে 60 খামো, তারও পাইসে নেই। কালকে তো বুঝি রেজাল্ট ভোটের। নেতার বাড়ি গেলে খাওয়া যাবে কিছু।
আচ্ছা।
নেতার বাড়ি যাই, ওটাতে পাওয়া যাবে খাওয়া।
দাদা, কালকে তো ভোটের রেজাল্ট, জিতবেন তো তোমরাই, কিন্তু সংগ্রামের জন্য দুইটা বড় বড় আলু রেডি করতে হবে।
না বিদ্যুৎ, না, কালকের দিনটা ওয়েট করতে দে খালি।
একটা দাদা, একটা প্লিজ।
আহ, সোনা গো আমার।
তোর এত রাগ কেন রে সংগ্রামের উপর? এত রাগ কেন?
তোমরা জানেন, উয়ে নুকি নুকি মোর বউয়ের গা ধোয়া দেখে, মুই যখন তোমার এটে আইসুং।
সেটা তো মুইও দেখুং। কালকের দিনটা পার করি দে, ওই সংগ্রামের বাড়ি উড়ি দিমু বম দিয়ে, গুয়ায় ধোয়া করি দিমু। দাঁড়াও না, আর ওয়েট করি দে, আর একটা দিনের তো ব্যাপার।
হে ঈশ্বর, আমাকে ভালো করে অ্যাক্টিং করার ক্ষমতা দিস। অবিনাশ দা, অবিনাশ দা, আমি এখনই শুনি আসলাম, আমরা ভোটে এইবার আমরাই জিততেছি।
ও, ইয়েস!
তুই কে?
আমি তোমার ভাতার। ও, ভোটার, ভোটার।
ও, তা বল, হঠাৎ কি মনে করে?
তা দাদা, তোমার ভোটের জন্য এত খাটাখাটনি করলাম, এই যে বুড়ে মাটা হাগুড়ে পাদরে লোকগুলা কাউকে বাদ দেখ নাই, মুই সবাকে সিটি বুক করিয়া খারত করি উবি নিয়ে যা তোমার বোতাম টেপাইছং মুই দাদা।
মোর বোতাম কয় নাম্বার ছিল?
এই তোমার বোতাম কয় নাম্বার? থাক, থাক, তোমরা জিতিবেন, এটা মোর গর্ব বিশ্বাস, একদম কয়ে দিলুম মুই মন থাকি, তোমরা জিতবেন দাদা।
তা বল, কি চাস? কি উপহার?
Excuse me.
বুঝি, বুঝি, তোরা তো আর পয়সা চাস না, তোরা এই খাম্বু চাস। কালকে ব্যবস্থা করা আছে, কত লিয়া লাগে নিয়ে যাস কালকে।
না দাদা, না, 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 আজকে না খালি রংটা হবে না, রংটা।
তোরা যেভাবে জেদ করিস না। নে।
গেলাম। ও তোমার ছাতা, ছাতা।
মোর রক্তর গরম উঠি লাগছে, আজকে শেষ করিম এই মুহূর্তে।
ভাই, দাঁড়া, রাজনীতিতে অত রাগ হলে হয় না, মাথা ঠান্ডা করে কাজ করতে হয়।
দাদা, জিতির পামো তো শিওর?
আরে ওটাই তো চিন্তার বিষয়। আগের বার জিতে বিদ্যুৎ আর অবিনাশের কলের পাড়ে কলের পাড়ে ঘুরছি, এবার যদি হারি তাহলে ওরা আমার কলের পাড়ে আসবে।
এবার তাহলে যাই, সংগ্রামের পাছায় একটু তেল মারে আসি। সংগ্রাম দা, সংগ্রাম দা, সংগ্রাম দা, আমি খুনি আসলাম কিসামত দশগ্রাম থেকে কলকাতা পর্যন্ত। এইবার সংগ্রাম দা জিতিবে, জিতিবে, জিতিবে। পাড়া প্রতিবেশী, গ্রাম বনবাসী সবাই তোমাক মানুষের পায়খানা খাবার সুযোগ করে দিল।
পায়খানা খাবার?
দাদা, মুই জেতার খুশিতে মোর গালাটা আটকে যাবা লাগছে দাদা, মুই কি কবা লাগছে মুই নিজে জানং না। আসলে মুই পায়খানার কথা না, পায়খানার টাকার কথা কইছং দাদা মুই।
থামিস, থামিস, থামিস। তুই মোক একটা সেই খুশির খবর আনি দিলু, সেই। মুই সেই খুশি। বল তুই এখন কি চাইস ক? কি চাইস মোরটে তুই ক?
দাদা, তোমরা তো জানেন মুই কি চাং। মোর জীবনের সব থেকে বড় চাওনা পাওনা শুধু একটাই দাদা, সেটা হলো।
ঠিক আছে, মুই তোর চাওয়া পাওয়া বুঝছং, ব্যবস্থা হবে, রাইতটা পার হবার দে, ব্যবস্থা সব হবে, তোর জন্য এক্সট্রা ভাবে ব্যবস্থা।
দাদা, রেজাল্ট তো কালকে, আজকে থেকে না খেলে শরীরের রংটা চড়বে কিভাবে? ওই বিরোধী টিমের বিরুদ্ধে লোককে আমরা সংগ্রাম করব কিভাবে?
আজকে তো বেশি কিছু হবার নয়, তাও তোর জন্য দিবার লাগছে যে, এই, কালকে সকাল সকাল চলে আসিস, আরো ব্যবস্থা আছে।
তোমার মতো নেতা প্রতিবারে কলেবারে কলেবারে যাক, আমি এটাই আশা করব।
আজকের গুরুত্বপূর্ণ খবর, সংগ্রামকে এক ভোটে হারিয়ে অবিনাশ জয়ী হয়েছে।
জিতেছে, জিতেছে।
অবিনাশ দা জিতেছে।
সংগ্রাম তোর হলো না, এবছর কলেপার ঢোকা তোর হলো না। আরে জিতেছে, জিতেছে।
অবিনাশ দা জিতেছে।
কিরে, এই মালটা এনা মোরটে 60 খাওয়া বাইসে নিয়ে গেল। মোকে বলে ভোট দিছে, কত কি কইল। এলা উমে জিতিল তো এর সাথে বেড়ে দিচ্ছে। আর হারলু মতো এক ভোটে। মনে হয় এই মালটার জন্য 100।
দাদা, রক্ত কিন্তু গরম হওয়া লাগছে।
এলা রক্ত গরম করি মোর বালটা সের।